নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকেও আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসছি। বানানো যেমন সোজা, খাইতেও দুর্দান্ত স্বাদ, আর দেখতে তো অতুলনীয় সুন্দর। আর বানানো সোজা, সাথে কিন্তু বিশাল স্বাস্থ্যকর। এখন ভাবতেছেন এত কিছু দিয়ে কেমনে রান্না করবেন? রান্নাটা তো করুম, অবশ্যই আপনাদের দেখামু, হেন নিকেই তো আপনাদের সাথে আসা। চলেন বেশি কথা না কয়ে রেসিপিটা শুরু করি। আর আজকে আমি বানামু বাহারি পোহা। পোহা তো সবাই খাই, একটু বাহারি করে খাইলে কেমন হয়? চলেন আজকে বাহারি পোহাটাই বানাই। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর একবার এলো বাড়িতে বানাবেন, দেখবেন নিশ্চয়ই আপনাকেও ভালো লাগবো। আর যে পোলাপানরা আছেন, সকালবেলা টিফিন দিতে হয় স্কুলে, অনেক দাদারা আবার বাইরে কাজ করেন যারা, তাগো নিকেও টিফিন বানায় দিতে হয়। আর এই সহজ রেসিপিটা তো তাগো নিকে আবার দুর্দান্ত কাজে লাগবো। যেমন ঝটপট বানানো হয়ে যাব, আর খাইতেও স্বাস্থ্যকর, তাহলে বুঝেন তো কত সুন্দর হইব। আর আমার এই বাহারি পোহা রান্না করতে কি কি সবজিপাতি লাগবো আর কি কি উপকরণ লাগবো, চলে ঝটপট আপনাদের একবার দেখাই দিই। আর পোহাটা আমি আগে থেকে ধুয়ে কিন্তু জল ঝরায় রাখছি। সঙ্গে সঙ্গে কিন্তু জল থেকে উঠাইয়ে পোহাটা দিয়ে দিলে হইব না, জলটা ঝরায় তারপর দিতে হইব। আর হ্যাঁ, এগুলোর তো আমরা পোহা কই, আপনার এলাকায় এগুলোর কী করেন একটু কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। তাহলে চলেন রেসিপিটা শুরু করা যাক।
দেখেন বন্ধুরা, বাহারি পোহা বানানোর নিকে আমি এখানে দুইটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কুচাই নিছি, আর নিছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে নিছি হচ্ছে বিট কুচি, ওই যে বিটরুট কয় না হেয়া, রংটা সুন্দর হইব, খাইতেও সুন্দর হইব। আর নিচে এনে কাঁচা লঙ্কা কুচি, মানে কাঁচা পাকা লঙ্কা দুটো কুচি করে নিছি। আর সোমবারে দিমু হের নিগে একটা শুকনা লঙ্কা, হাফ চামচ সর্ষে, হাফ চামচ মৌরি আর একটা কারি পাতা নিছি। এবার দেখেন উনান ধরায় কড়াই চাপাই দিছি, এবার দেবো সাদা তেল। এই যে বাহারি পোহাটা কিন্তু আপনাকে সাদা তেলে করতে হইব, সর্ষের তেল দিলে কিন্তু বাহারি পোহা খাইতে ভালো লাগবো না, আর সর্ষের তেলের গন্ধটা দিলেও কিন্তু আর স্বাদ লাগবো না। দেখেন আমার এই যে তেলটা সুন্দর গরম হয়ে গেছে, মানে খুব গরম করে নেই, দেখে তো বুঝতেছেন, মিডিয়াম গরম করে সর্ষে, তারপরে পাঁচফোড়ন, পাঁচফোড়ন না মৌরি আর শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কারি পাতা। সব কিছু যেন সুন্দর ভাজা ভাজা হয়েছে, আর এত সুন্দর ঘিরান বেড়েছে বন্ধুরা, হে আর কোয়ার মতো না। এবার দিয়ে দেবো ওই যে গাজর কুচি, যেহেতু গাজরটা শক্ত ভাজা হইতে একটু বেশি সময় লাগবো, তাই গাজরটার এই আগে দিলাম। তাই গাজরটার আগে 1 মিনিট নাইরা ছেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো। দেন গাজরটা আমার একটু প্রায় ভাজা ভাজা হয়ে আছে না, দাঁড়ান একটা নাড়া দিয়ে নি, একটা নাড়া দিয়ে এবার দিয়ে দেবো ওই যে বিটগুলা। দেন বিট কুচিটা দিয়ে দিছি। এবারে নাইরা ছেড়ে আবার সুন্দর করে সব কিছু মিশাই নেবো, একটু ভাজা ভাজা করে নেবো বিট আর গাজর। দেখেন আমার বিট গাজর এখানে ভাজা প্রায় হয়ে আছে। এবারে বাকি সবজিগুলো যে ছিল সেগুলো এবারে এখানে দিয়ে দেবো, মানে ওই যে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচা পাকা লঙ্কা, সেগুলোর কথা কোয়া ধরছি আর কি।
এগুলো তো ভাজা হইতে বেশি সময় লাগবে না, তাই এগুলোর একসাথেই দিয়ে দিলাম। আমি তো এখানে খালি পেঁয়াজ, বিট, গাজর আর ক্যাপসিকাম দিয়ে বানাইতেছি। আপনারা কিন্তু বাহারি পোহার মধ্যে আরও নানা রকম সবজিপাতি দিতে পারেন, যেমন ধরেন ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, তারপরে বিনস, তারপরে হচ্ছে গিয়া বটবটি, সব কিছু দিতে পারেন। চাইলে একটা ডিমও দিতে পারেন, যদি কেউ নিরামিষ করতে চান তাহলে ডিম আর পেঁয়াজটা বাদ দিয়ে করবেন। তাই এবার মশলাপাতি, এই যে সবজিপাতি ভাজার সময় আমি যে হাফ চামচের থেকে একটু কম নুন দিছি, যেহেতু সবজিগুলো বাইজে আরও কম হয়ে যাব। আর পোহাটাওতে কিন্তু বেশি নুন লাগে না, পোহাটাও কিন্তু একটু নুনে এলেই নুনে পোড়া হয়ে যায়, তাই আমি সামান্য পরিমাণে নুন দিছি। নুন দিয়ে মশলাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দেন এই যে পোহা, পোহাটিরে কিন্তু আমি আগে থেকেই জল দিয়ে ভালো করে ধুইয়া তারপরে জল জড়ায় রাখছিলাম। যদি মনে করেন জলের থেকে উঠায় সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন কড়াইতে, সেই পোহা কিন্তু জীবনেও স্বাদ লাগবো না। আর জর্জরা তো হইবই না, উল্টার দলা দলা হয়ে যাবো আর খাইতেও লাগবো জনমের বিচ্ছিরি। দেখেন পোহাটা আমি সবজির সাথে ভালো করে মিশাই নিছি। মনে করেন এখানে আমার রান্না প্রায় শেষ, 90% রান্না আমার এখানেই হয়ে গেছে গা। এবারে পোহার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাইতে পছন্দ করেন সে সেরকম বোঝা চিনি দেবেন। আমি এখানে এই যে বড় চামচের এক চামচ মতো চিনি দিলাম। আর এই চিনিটারও ভালো করে নাইরা চাইরা মিশাই নেবো। এখানেই তো ম্যাজিকটা, যখন এই চিনিটা গলতে শুরু করব, চিনি যে গললে একটু জল জল হয়ে যাবো, সেই জলের সাথে মিশা গাজরের আর বিটের রংটা একবারে পোহার সাথে মিশে একটা সুন্দর মিষ্টি মিষ্টি লাল লাল একটা রং হয়ে যাব। দেখেন কইতে দেরি আছে আর হইতে দেরি নেই, দেখছেন কত সুন্দর হয়ে গেছে। দেখেন পোহাটাও আমার তৈরি হয়ে গেছে গা। এবার পোহাটা নামানোর পালা, চলেন প্লেটে নামাইনি। আর কতখানি জর্জর হয়েছে একবার দেখেন খালি। দেখেন বন্ধুরা কত লোভনীয় লাগতেছে না পোহাটা, অল্প সবজি দিয়া কত সুন্দর একটা লোভনীয় স্বাস্থ্যকর একটা জলখাবার। জলখাবারও খাইতে পারবেন, তারপরে পোলাপানের বা বড় মানুষের যারা বাড়ির কর্তারা অফিসে আদালতে যায় কামে, হে করে টিফিন দিতে পারবেন। আর এটা একটা সৌন্দর্য বাড়ানোর নিগা আমি উপর থেকে করে চেরি ফল ছড়া দিতেছি, এতে দেখতেও যেমন সুন্দর হইব আর চেরি ফলের স্বাদটাও এর সাথে যোগ হয়ে গেল, মানে এটা তাহলে আরো বেশি সুস্বাদু হয়ে গেল। এবার দেখেন তো কত সুন্দর দেখাইতেছে। যদি আমার এই সহজ সরল রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আশা করতেছি আমার ভিডিওটা আপনাকে অবশ্যই ভালো লাগছে। আর দেখেন পোহাটা কত ঝরঝরা হয়েছে, একটার সাথে একটা লাগে রানে কত সুন্দর ঝরঝরা, একবারে একা একা একটা পোহা। এবার চলেন প্লেটে উঠাই আর খাইয়া দেখি। আর এই যে এটা যে নামাইছি ভাইজা, কি কমু বন্ধুরা, নিজেরা বানায় দেখবেন তারপরে নাহলে বিশ্বাস করেন। এত সুন্দর একটা মৃদু মৃদু গন্ধ ছাড়া ধরছে শেয়ার কোয়ার মতো না। কিসের গন্ধ জানেন? ওই যে শুকনা লঙ্কা, তারপরে কারি পাতা, তারপরে মৌরি সোমবার দিছি, সর্ষে সোমবার দিছি, সেই সোমবারই এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ। এই গন্ধতেই জানেন কি পোহাটার দ্বিগুণ স্বাদ বেড়ে গেছে। আর ওই যে ইটা কি যেন কয় মৌরিটা দাঁতে পড়া ধরছে, ভাজা মৌরিটা, তার তো স্বাদই আলাদা।
আর এই পোহার স্বাদটা আজকে হয়েছে অসাধারণ। চলেন তাহলে আজকে রেসিপি এখানে শেষ করি, দেখা হবে অন্য একটা রেসিপিতে। ততক্ষণে নিকে নমস্কার। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ছোটো বোনের পাশে থেকে ছোটো বোনের একটু সাহায্য করবেন। দেখা হবে পরে।